আজ রবিবাসরীয় সকালে সিঙ্গুর বিধানসভার অন্তর্গত গোপালনগর অঞ্চলের খাসের চক এলাকায় ভোট প্রচার করলেন হুগলী লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জি। সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার সাথে হুট খোলা গাড়িতে করে প্রচার করেন রচনা। প্রচারে বেরিয়ে বিভিন্ন পাড়ায় পাড়ায় গিয়ে তিনি জনসংযোগ করেন।
অনেক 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 ভালোবাসা। এত মানুষ দাঁড়িয়ে আছেন এই গরমের মধ্যে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ।
আস্তে হেমন্ত দা, আস্তে আস্তে।
কি করবো, কালো হয়ে গেছি, কি করবো, তোমাদের কাছে আসছি তো, তোমরা খুশি হচ্ছ তো? এই যে আমি তোমাদের কাছে আসছি, তোমরা খুশি হচ্ছ তো? তাহলে এটা তোমার কাজ, তোমাদের কাছে যাওয়া, গ্রামে গ্রামে যাওয়া, সবার সঙ্গে দেখা করা। কালো হয়ে গেলে ভাবলে হবে? এখন আমি মানুষের মতো ভাববো, কালো হয়ে গেলে ভাবলে হবে?
জোড়াত করে ফুলটা গাড়িতে ছড়ুন, চোখে লেগে যাচ্ছে দিদি।
তোমাদের সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, সবাই আশীর্বাদ করবেন। আগামী দিনে আপনারা সবাই ফাঁসির ওপরে জোড়া ফুলে ভোট দেবেন, যাতে আমি আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের জন্য কাজ করতে পারি। আপনারা সবাই পাশে থাকবেন, আশীর্বাদ করবেন।
Zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.